শালচাপড়া উন্নয়ন খণ্ডে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট খুলে জব কার্ডের টাকা আত্মসাতের অভিযোগ। মৃত ব্যক্তির নামেও ব্যাংক অ্যাকাউন্ট খুলে আত্মসাৎ করা হয়েছে টাকা। বড়খলা সমষ্টির শালচাপড়া উন্নয়ন খণ্ডে সীমাহীন দুর্নীতির অভিযোগ উঠেছে প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নইমুদ্দিন মজুমদারের বিরুদ্ধে। বড়যাত্রাপুর জিপিতে জব কার্ড হিতাধিকারীদের নামে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট খুলে টাকা আত্মসাতের অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্তরা। শনিবার দুর্গাপুরে এক সাংবাদিক সম্মেলনে এই জালিয়াতির ঘটনা তুলে ধরেন রিয়াজুল হক বড়ভূইয়া ও জাবেদ হোসেন বড়ভূইয়া। তারা জানান, 2020 থেকে 22 সালের মধ্যে প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নইমুদ্দিন মজুমদার হিতাধিকারীদের নামে জব কার্ড তৈরি করে তাদের অজান্তেই টাকা তুলে আত্মসাৎ করেছেন। একাধিক এটিএম কার্ডের সাথে নইমুদ্দিনের মোবাইল নম্বর সংযুক্ত করে এই প্রতারণা করা হয়েছে। এমনকি মৃত ব্যক্তির নামেও ব্যাংকে অ্যাকাউন্ট বানিয়ে আত্মসাৎ করা হয়েছে জব কার্ডের টাকা। এই ভয়ঙ্কর দুর্নীতিতে শালচাপড়া উন্নয়ন খণ্ডের আধিকারিক, জুনিয়র ইঞ্জিনিয়ার, জিআরএস, জিপি সচিব এবং কয়েকজন সিএসপি কর্মীরাও জড়িত রয়েছেন। বিষয়টি নিয়ে অতি শীঘ্র আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। তারা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানান। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
গত 21 অক্টোবরে একটা প্রেস মিট করছিলাম বড়যাত্রাপুর গাঁও পঞ্চায়েতর অধীনর এপি সদস্যরে নিয়া। তাইন ভুয়া কিছু অ্যাকাউন্ট বানাইয়া, ভুয়া কিছু অ্যাকাউন্ট বানাইয়া তাইন নিজে জব কার্ডও ইয়ে করিয়া পয়সা উঠাই, নিজে পয়সা উঠাই নিছেন গিয়া।
তাইন বলতে কে?
নইমুদ্দিন মজুমদার, বড়যাত্রাপুর জিপির এপি। তে প্রেস মিট করার পর থাকি আমরার লগে অনেক মানুষে সহযোগিতা করছইন। সহযোগিতা করার বাদে, প্রেস মিট হওয়ার বাদে এখন দেখা গেছে, আগে আমরা আছলাম কিছু কম মানুষ, এখন দেখি অসংখ্য মানুষ, যা মানে প্রকাশ্যে কওয়া যার না অতটুকু সারা মানুষের নাম যেহেতু। এবং আগে দেখা গেছে যে একটা সিএসপি নিয়া আছলো, এখন দেখা গেছে টোটাল চাইরটা সিএসপি। একটা হইল বাঙ্গারপাড় ব্রাঞ্চর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকর, আর একটা হইল গিয়ে অরুণাচল ব্যাংকের এসবিআই, আর একটা আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শিববাড়ি রোড, আর একটা আছে অরুণাচল ব্রাঞ্চ, এটাও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অতটা ব্যাংকর জিও নিয়া তাইন সব পয়সা উইথড্র করি লইছইন। প্রেস মিট করার বাদ থাকি আমরার লগে তাইন একবার সহযোগিতা করছলা, করার বাদে কইছইন যে তাইন প্রত্যেক হোল্ডারে 1000 করি দিবা। তবে 1000 করে নিতে ওই হোল্ডারে মানিয়া নিতে রাজি নাই। তারার দাবি হইল গিয়া যে আমরার অ্যাকাউন্টটা কিভাবে বনলো, আমরার ফার্স্ট প্রশ্ন উঠিল ওটা। কিন্তু আসামর মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা স্যাররে কাছে দৃষ্টি আকর্ষণ করি কইয়ার, অতটুক করাপশন বন্ধ করার লাগি তাইন যে হিসাবে চেষ্টা চালিয়া যাইতরা, এরপরেও যে অতটুক করাপশনটা ওর, এটা নিয়ে আমরা আবারও মুখ্যমন্ত্রীর কাছে তার দৃষ্টি আকর্ষণ করিয়ার যে তাইন এটা বিহিত ব্যবস্থা নেওয়ার লাগিয়া। এবং যেগুলি এটিএম আইছে, ইগুটির এখনো পর্যন্ত কোনো পিনকোড বানানি হইছে না, এখনো শর্ট লাগাইল রইয়া গেছে। এইখানো দেখো, ডাইরেক্ট এপির ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এটা দেখিলাইন, এপির ফোন নম্বর দেওয়া আছে এখানো এটিএমও। এটা হইল গিয়া অরুণাচল ব্রাঞ্চর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকর, স্টেট ব্যাংকর অরুণাচল ব্রাঞ্চের। এটা তো তান ফোন নম্বর এড করা। এটা তো কোনো পিনকোড বানানি হইছে না এখনো পর্যন্ত, কিন্তু এটার থাকি পয়সাটা কিভাবে উঠিল?
এই অ্যাকাউন্টটা কে করছে?
ই অ্যাকাউন্টটা করছইন, এখন তাইন নিজে বরিছইন যে অ্যাকাউন্টটা তাইন নিজে করাইছইন বলিয়া।
আচ্ছা।
তাইন আমরার কাছে নিজে বরিছইন, কিন্তু এখন তাইন এই নইমুদ্দিন মজুমদার, এপি সদস্য, তাইন কইছইন, বরিছইন যে তাইন এইটা করাইছইন করিয়া।
তাইন বলতে কে?
এখন কথা হইল গিয়া, তাইনও কথা কইছইন যে সারার লগে তাইন 1000 1000 দিবা আর তারার বইগুন ঘুরাইয়া দিবা। এখন হোল্ডারর মাত হইল গিয়া, অ্যাকাউন্ট কিভাবে হইল, কেনে হইল, ওটা ফার্স্ট আমরা ওটাও জানতাম চাই। তাইন এটা কোনো তথ্য না দিয়া কইন কিতা মনে করো এটিএম ঘুরাইয়া দিতা। এখন আমরা কিভাবে এটা মানিয়া নিমু যেন খালি এটিএম তাইন ঘুরাইয়া দিতা বিনা পয়সায়? এখন কথা হইছে গিয়া, ইখানের মধ্যে কিছু মৃত ব্যক্তি অকল আছইন। এই মৃত ব্যক্তি অকলর কিভাবে তান অ্যাকাউন্ট হইল এবং এই মৃত ব্যক্তি অকলর তারা কিভাবে তারা এই মানে ওয়ার্কটা কামটা করলা বা তারার পয়সাটা কেমনে উঠিল, তারা কবর থাকি কিভাবে উঠিলা, এটাও আমরা মানে
তার মানে মরার পরে কাজ করছইন?
তাইন মরার পরেও কাজ করছইন।
না, না, ই যারা মরা নাম আছে, এরার নামটা কইন না, কারা, কারা?
মরার নামটা
আব্দুল মতিন মজুমদার।
কিতা কইছইন?
খলিলুদ্দিন মজুমদার, আব্দুল মতিন মজুমদার, আখদ্দস আলী বড়বইয়া, সমরুদ্দিন মজুমদার, এই চাইরজনর ইয়ে আছে, ডেথ সার্টিফিকেট আছে। তারা মরার পরে কবরত আইয়া কাজ করছইন দেখা গেছে।
এবং তারার পয়সাটা কিভাবে উঠলো এরপরেও অ্যাকাউন্ট থাকি, কার ফিঙ্গারে উঠছে, এটা আমরা জানিয়ার না।
আচ্ছা, শুনুন, যেহেতু অ্যাকাউন্ট করতে হইলে মানে
তাইন জনপ্রতিনিধি হিসাবে সবর ডকুমেন্ট তার কাছে থাকতে পারে।
হ্যাঁ।
তাইন তো এখন আম মানুষ না, তাইন একজন জনপ্রতিনিধি হিসাবে তার কাছে মানে ডকুমেন্ট থাকতে পারে।
এবার ব্যাংকো অ্যাকাউন্ট করতে সিগনেচার লাগে?
না, এটা কিছু না, এটা কিছু নিছইন না।
ফটো লাগে? বিনা সিগনেচার অ্যাকাউন্ট হইছে?
বিনা সিগনেচার অ্যাকাউন্ট হইছে।
মানে আপনারা সই করছেন না?
কেউ সই করছেন না। এখানে মানে কেউ সই করছেন না, কেউ কইতেও পারেন না। কার্ড আওয়ার পরে থাকি বুঝা গেছে যে মনে করো অ্যাকাউন্ট হইছে বলিয়া। কিভাবে হইলো এটা নিয়ে মানুষ চিন্তিত আছলা। কিন্তু এখন তথ্য এই প্রেস মিটের পরে থাকি আজ তথ্য বারনির পর থাকি এখন মানুষে এই পর্দাটা ফাঁস হইছে। তো এখন তাইন অতটুকু করিয়া বইছেন। সিএসপি আছইন, ব্যাংক ম্যানেজার আছইন, সারা জড়িত তো গিয়া নিশ্চয় এটা অতটুকু হইছে।
ও, আপনার দাবি কিতা?
এখন আমরার দাবি হইলো, আমরা কিভাবে কার্ড টাইন আমরা ঘুরাইয়া পাইতাম এবং আমরা কার্ড যেটা কাটা হইছে এটা কিভাবে আমরা ঘুরাইয়া কার্ড ওখান পাইতাম এবং আমরা টেকাটা কিভাবে ঘুরাইয়া পাইতাম আমরা, এটা হইল কি আমরার দাবি। আর এটা নিয়া আমরা তো আগামী দিনেও আমরা বর্তমানে এফআইআর অলরেডি লেখা হয়ে গেছে গিয়া, আমরা সাবমিট করমু দুই একদিন ভিতরে।
যদি আপনারা এফআইআর দেন, কারে কারে, কার কার বিরুদ্ধে এফআইআরটা লঞ্চ করবা?
আমরা এফআইআর দিমু সিএসপির বিরুদ্ধে, নইমুদ্দিনের বিরুদ্ধে এবং বিডিওর বিরুদ্ধে, সেক্রেটারির বিরুদ্ধে, জিআরএসর বিরুদ্ধে। আমরা এরার বিরুদ্ধে এফআইআরটা হইব।
সবচেয়ে বেশি দুঃখিত কারণ হইল এই বড়যাত্রাপুর জিপির দুর্গাপুর গ্রামের সবচেয়ে গরিব, দুঃখী, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত এবং অবহেলিত যেন আমরা জব কার্ড হোল্ডার যারা আছে, এরারে মিসগাইড করিয়া অন্ধকার রাখিয়া যেন ভুয়া জব কার্ড, ভুয়া সিএসবি অ্যাকাউন্ট বানানি হয়েছে। <clears throat> কে বা কারা করছেন আমরা তো তথ্য পাইছি যে আমরা বড়যাত্রাপুর জিপির এপি আসলা তাই নইমুদ্দিন লস্কর না কিতা?
মজুমদার।
মজুমদার। তাই যে এই যে ভুয়া এই সিএসবি অ্যাকাউন্ট বানাইয়া যদি সত্যিকারে তাই এই ধরনের কেলেঙ্কারি বা দায় চুরি করা হয় এটারে, যদি এরকম চুরি করিয়া থাকেন, তাহলে আমরা চাই আর যে অতি সত্বর তাই না যদি আমরা দুর্গাপুরের এই জব কার্ড হোল্ডারের লগে আইয়া তাই কম্প্রোমাইজও যায়, এটা আমরা রাজি আছি আর একদিন করবি। আর যদি তাই কম্প্রোমাইজ না করেন, তাহলে ইমিডিয়েট এটা আইনের আওতায় যাইব। আর আমরা চাই আর যেন এটা আইনের আওতায় গেলে অতি সত্বর মানে আমরা কেস এফআইআর দাখিল করবো। এই জব কার্ড হোল্ডার সবে করবাই নিয়ে এফআইআর করতে রাজি আছো তো? যদি দেখা যায় তাই কম্প্রোমাইজও না আনতে আমরা এফআইআর করা হইব। আর একদিন কো টাইম দেওয়া হইল তানে, যদি কম্প্রোমাইজ করেন আমরা দুর্গাপুরের মানুষের লগে, তাহলে আমরা সবচেয়ে বেশি দুঃখ পাইছি যে এইরকম বঞ্চিত অবহেলিত মানুষের এখানে তারা তাই এই ভুয়া ইয়ে বানাইরা যে নইমুদ্দিন বড়বইয়া এপি যাইন নইমুদ্দিন মজুমদার, নইমুদ্দিন মজুমদার এপি, তাই যে এই ভুয়া স্কিমগুলা কাজ হইছে, যেগুলা ভুয়া এই সিএসপি অ্যাকাউন্ট বানানি হয়েছে, এই সিএসপি অ্যাকাউন্ট তাই যে পয়সাগুলা তাই আত্মসাৎ করছে, জব কার্ড হোল্ডারে ঠিকমতো পয়সা পাইছে না।
কম্প্রোমাইজ।
এখন আমরা চাই আর যদি তথ্য অনুসারে যদি ঠিক ঠিক এটা ধরা পড়ে, তাহলে আমরা এই জব কার্ড হোল্ডার সবে মিলিয়া কেস করবা, আইনের আওতায় যাওয়া হইব। আইনের আওতায় গিয়া তারা মানে সরকারি আইনের করতেই লাগে তারা টাকা রিকভারি করতে স্যার প্রত্যেকে। আর বিশেষ করিয়া এই সবকা সাথ সবকা বিকাশ একটা পিএম প্রধানমন্ত্রী থেকে আমরা হেমন্ত বিশ্ব শর্মা স্যারেও কইছেন যে সবকা সাথ সবকা বিকাশ, দুর্নীতিমুক্ত দেশ গড়া হইতো। আমরা শালচাপড়া ব্লকটা কিতা দুর্নীতি দেশের বাইরানি, আসামের বাইরানি? কারণ শালচাপড়া ব্লকের মধ্যে এত দুর্নীতি হওয়ার পরেও আগে গত দিনও এইরকম জব কার্ড হোল্ডারে আমরা এটার ব্যাপারে প্রতিবাদ করছেন যে তারা অ্যাকাউন্টে পয়সা ঢুকছে কিন্তু তারা পয়সাটা পাইছে না। কিন্তু এখন পর্যন্ত কারোর কোনো টনক লড়িছে না, সরকারি থাকিনো কোনো আমরা এই জব কার্ড হোল্ডারে কোনো সান্ত্বনা পাইছে না এখনো। এর কারণে এখন আইনের আওতায় যাওয়া হইব। আমরা অনুরোধ করি আর যে অতি সত্বর এটা যদি তদন্ত সহকারে ধরা পড়ে, তাহলে প্রশাসনে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি আর যাতে আমরা এই গরিব দুঃখী খেটে খাওয়া মানুষগুলা, লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত এই মানুষগুলা সবসময় অবহেলিত থাকে, তারারে যে অন্ধকার রাখিয়া যে এইরকম চিটিং করা হয়েছে, তাই উপযুক্ত তার সাজা হইতো, উপযুক্ত সাজা তার মানে দেওয়া হইতো যদি এরকম করিয়া থাকে। আর এই জব কার্ড হোল্ডারের প্রত্যেক মানুষের টাকাগুলা কীরকম রিকভারি করা যায়, এটা আমরা প্রশাসনের কাছে সাহায্য চাইয়া বিশেষ করিয়া।